Good morning, আমি এখন ঘুম থেকে উঠে গেছি, তোমরা ঘুম থেকে উঠে যাও, এখন আমি স্কুলে যাচ্ছি।
সুপ্রভাত। তো সকাল সকাল ঘুম থেকে উঠে তো মানে মেয়ের মতো আমিও চোখ কচলাতে কচলাতে স্কুলে গিয়েছি দিতে। আর ওখান থেকে যেই আসলাম তখন আমার ঘুম টুম একদমই কেটে গেছে। তো এসে একটু রান্নাঘরে গেলাম, কারণ বাবুর জন্য একটু চা করব। আর দেখো না আমাদের সমস্ত মানে বাসনপত্র সব কিছু আমাদের রাত্রিবেলায় সমস্ত ধুয়ে টুয়ে রাখা হয়, ধুয়ে উবুর করে রাখা হয়, সেগুলো সকালে একটু গুছিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো না ওনার জন্য চা করছি, আর ওনার জন্য চায়ে না কোনো জল মেশানো যাবে না, একদম ঘন দুধে দুধ আর চিনি দিয়ে ভালো মতো লিকার দিয়ে করতে হবে। আর এই চাটার একটা গল্প শোনো তাহলে। আমার যখন বিয়ে ঠিক হয় তখন উনি বলেছিল যে তোমার শাশুড়ি মা কি সুন্দর চা করে, মানে এখনও মুখে লেগে থাকে। সত্যি বিশ্বাস করো, মানে এত সুন্দর চা হয় না। আর এখন তো আমিও আস্তে আস্তে শিখে গেছি, আগে আমিও পারতাম না, এখন আস্তে আস্তে দেখি শিখে গেছি। আর এই চা খাওয়ার না সকালে না আমার একটা আলাদা করে একটা হ্যাবিট হয়ে গেছে।
Hello everyone, good morning. তো আজকে মেয়েকে স্কুল টিস্কুল দিয়ে আসলাম, এখন চাটা করে দিলাম শ্বশুরমশাইকে। জাস্ট ঘরে এসে বসলাম, এখন ড্রেসটাও ছাড়িনি, তো এখন একটু জামাটা আমার চেঞ্জ করবো, এরপর বরে রান্না করতে যাবো। আর এরপর আজকে আজকে শরীরটার মানে এত মানে আপনার চোখ মুখ দেখে বুঝতে পারছি আমার শরীরটা এত খারাপ লাগছে, যেতে ইচ্ছা করছিল না। অ্যাকচুয়ালি আমি যেতাম না, আমার মানে চোখ ভেঙে আসছে, মানে এত অস্বস্তি লাগছে, সেটা মাথার যেটা দপদপ করছে, কী জানি কী হয়েছে। কালকে রাত্রিবেলা না পেয়ে মাথায় রাতে একটার সময় মাথায় তেল দিলাম, তাও দেখলাম কমলো না। দেখি নইলে আজকে একটা ওষুধ খেতেই হবে। তো এখন একটু রেস্ট নিয়ে তারপর একটু যাবো বরের জন্য রান্না করতে। সো তোমরা সবাই ভালো আছো তো?
দুধ চা না খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু না ভীষণ আমার অ্যাসিডিটির প্রবলেম, কিন্তু ওই যে যদি চা একটু বেশি থাকে না অমনি আমি ওর মধ্যে একটু জল টল মিশিয়ে একদম মানে ওই চাটা আমার খেতেই হবে। আর না একটু আর বাবুর চাটার মধ্যে এতটা ঘন করা থাকে বলে আমাকে আলাদা করে চিনি বা চা পাতা কিছু অ্যাড করতে হবে না, জাস্ট একটু জল মিশালেই হয়ে যায়। আর এদিকে দেখো একটু রান্নাঘরে আসলাম রুটি করতে। আর আজকে শরীরটা তো ভালো লাগছিল না বললামই, এর জন্য না আগের দিনে রথের সেই আলুর দম করেছিল খিচুড়ির সঙ্গে, তো সেটাই দিয়ে দিলাম গরম করে রুটি, আলুর দম আর আম। আর আম তো মানে গরমকালে সমস্ত কিছুর সঙ্গে চলে, আম মুড়ি বলো, আম দুধ, আম রুটি কী নেই। এদিকে মেয়েকেও দেখো না আম রুটি দিলাম, আর একটু একটা ডিম সিদ্ধ দিলাম, যদিও ডিম সিদ্ধের না ওর কুসুমটা একদমই অ্যাভয়েড করে। আর দেখো মেয়ের হাতের ওই জায়গাটা না অনেকটা শুকিয়েছে, কিন্তু এখনও ব্যথা আছে। আসলে আমাদেরই দরজা চিপায় কত লাগে, আর ওর তো কচি শরীর। যাই হোক ওকে খাওয়াতে খাওয়াতে আসলাম রান্নাঘরে। আর আজকে না ওকে একটু ডাল সিদ্ধ আর মাছ ভাজা দেবো, তাই এর জন্য ডালটা একটু সিদ্ধ করে নিলাম। আর আসলে রোজ কি দেয় খেতে আমি না ঠিক বুঝি না। আগে না মাছ ভীষণ ভালো খেত, মাংস ডিম বলো অতটা ঠিক প্রিয় না, কিন্তু মাছ ভালো খেত, কিন্তু এখন সেটাও খেতে চায় না। আসলে আমি রোজ রোজ যে ওকে কী খেতে দিই সেটাই বুঝি না। আর এদিকে দেখো যেহেতু আজকে আমাদের এই মাংস টাংস হবে বলে এদিকে আদা টাদা সমস্ত কিছু বেটে নিলাম। আর এদিকে দেখো আমার অলরেডি মাছ ভাজা টাজা কমপ্লিট হয়ে গেছে বলে একদম বাসন কুসন সব কিছু ধুয়ে নিলাম। হঠাৎ করে গরম কড়াইটা দিয়ে দিয়েছি না, এর জন্য ভাবছি আবার ঝুড়িটা পুড়ে গেল কি না। আর এদিকে আমাদের না সবসময় মানে যখনই রান্না হবে না তখনই কড়াইটা একদম সবসময় একদম ঘষে মেজে মাজলে না আর ওই দাগটা পড়ে না, আর পরে মাজতে কষ্টটাও ভীষণ কম হয়, নইলে না ওই পরতে পরতে পড়তে পড়তে না একদম কড়াই কালো হয়ে যায়। আর এদিকে দেখো পেঁয়াজ ফেঁয়াজ কাটতে বসেছি, আর এই ভিডিওটা আমাকে মেয়ে তুলে দিচ্ছে, সে তো কিছুতেই তুলবে না কারণ তার চোখ জ্বালা করবে। আমি বলছি বাবা একটুখানি দে, তাই বুঝিয়ে টুঝিয়ে তুললাম। আর এদিকে দেখো রান্নাঘরে গেছে বাবু রান্না করতে বলে, আমি এদিকে বাইরে এসেছি ভাত বসাতে। এদিকে ভাতের জলটা চাপিয়ে টুকটুক করে গেছি আবার বাইরে ঘরে, কারণ ঘরে একটু ঝাড়পোছ করার ছিল সেই। আর এই টেবিলটা তো আমি সবসময় বলি যে প্রায় নোংরা হয়ে যায়, তো সেজন্য। আর যেন ভাতের মারের মার, তারপর ভাত মানে চাল ধোয়ার জল, এগুলো ভীষণ কাজে লাগে। কিন্তু আমি না আমার মুখে আমি বরফ করে দিয়েছিলাম, আমার কিছুই হয়নি। এদিকে ভাতের জলের মধ্যে চালটা দিয়ে এখানে একটু বসেছি যে মেয়ে একটু নাচ দেখছে সেটা একটু দেখছিলাম। আর এদিকে দেখো না ভাত যে দিয়েছে, ভাত চারিদিকে পড়ে এই অবস্থা। যাই হোক আর কি করা যাবে। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে সো প্লিজ লাইক করো, আর একটু পারলে একটুখানি টাইপ করে কমেন্ট করো, কারণ তোমাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইবের জন্য আমরা ভিডিও করতে ভালো লাগে। সো।